শুভ সকাল, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। জানি না আপনাদের পছন্দ হবে কি না, কিন্তু আমি সকালে ঘুম থেকে উঠে সব কাজবাজ শেষ করে একটু ব্যালকনিতে আসছি আর আপনাদেরকে গাছগুলোর পরিস্থিতি দেখাচ্ছি। দেখেন, আমি গতকাল বিকেলে নতুন 4টি চারা লাগিয়েছি, সেটা হলো সিম গাছের চারা। এই যে দেখেন, আর পুঁই শাক খাওয়ার পরে তার ডাঁটাগুলো লাগিয়ে দিয়েছি। আর বোম্বাই মরিচ গাছের চারা লাগিয়েছি দুইটা, এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। তার পাশে আবার সিম চারা লাগিয়েছি। আর এখন গাছগুলোতে পানি দিব। এই যে দেখেন, গতকাল বিকেলে গাছগুলো লাগিয়েছি, তখন পানি দিয়ে রেখেছি, আজকে আবার একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি। আমার না এই ব্যালকনিটা অনেক ছোট, অন্য একটা ব্যালকনি বড়, কিন্তু এটা ছোট, এটা কোনো কাজে লাগাতে পারছি না। তাই চিন্তা করলাম যেখানে আমি কিছু গাছ লাগাই। এই যে দেখেন, এখানে আমার অ্যালোভেরা গাছ আছে, তারপরে এই একটা শিউলি ফুল গাছ আছে, আর এখানে আরও অনেক গাছ আছে, আপনাদেরকে সবগুলোই আস্তে আস্তে দেখাবো। তা প্রথমে এই গাছগুলোতে একটু পানি দিয়ে নেই। এই যে দেখেন, মাত্র লাগালাম গাছগুলো। দোয়া করবেন আমার সব গাছগুলো যেন বেঁচে যায়, আর আপনাদেরকে জানি পরবর্তীতে দেখাতে পারে যে এই সিম গাছ থেকে আমি সিম তুলেছি, তারপরে এই পুঁই শাক গাছ থেকে আমি পাতা তুলছি, শাক তুলছি, আপনাদেরকে জানি এগুলো দেখাতে পারি। অনেক অনেক দোয়া করবেন। আর এখন দেখেন এখানে আছে অ্যালোভেরা গাছ, তার ভিতরে আমি অনেকগুলো পুদিনা পাতা লাগিয়েছি, কিন্তু মাত্র দুইটা চারা বেঁচেছে। এই যে দেখেন এই একটা, আর ওই পাশে আর একটা আছে, কিন্তু সেটা মনে হয় বাঁচবে না। যে যাই হোক, পরবর্তীতে আবার লাগাবো। আর এইখানে দেখতে পাবেন অনেকগুলো কলমি শাকের গাছ আছে। এই যে দেখেন, বোতলে আমি প্রথমে পানি দিয়ে লাগিয়েছিলাম, তারপরে মেয়ের বাবা বলল যে তুমি শুধু পানি দিও না, কিছু মাটি দিয়ে দাও। তো একজনকে দিয়ে কিছু মাটি আনালাম, 2 বস্তা মাটি আনিয়েছি। তারপরে সব গাছের গোড়ায় একটু একটু করে দিয়েছি। আরও ছাদে গাছ লাগাবো সেজন্য মাটি রেখে দিয়েছি। এই যে দেখেন, সব বোতলের ভিতরেই আমি নিচে একটু একটু করে মাটি দিয়েছি। আর দেখেন গাছগুলো কত সুন্দরভাবে বেড়ে উঠছে, মাটি পেয়ে গাছগুলো যেন আরও ভালোভাবে বেড়ে উঠেছে। প্রথমে পানি দিয়েছিলাম, তাতেও ভালোই হয়েছে। তখন একবার শাক তুলে খেয়েছিও চিংড়ি মাছের পাশে দিয়ে। আর এখন আবার একটু মাটি দিয়ে দিলাম। দেখেন মাটি দেওয়ার পরে আরও বেশি ভালোভাবে গাছগুলো বেড়ে উঠছে। তো দেখেন এখানে, আর এখানে কিছু পুদিনা পাতার গাছ লাগিয়েছিলাম, কিন্তু সবগুলো বাঁচে নাই, মাত্র দুইটা বেঁচেছে। যাই হোক, এখানে আরও বিলাতি ধনিয়া পাতা গাছও আছে।
আগে এগুলোতে আমি একটু পানি দিয়ে নিই। আমার মানে সকালবেলা উঠেই আমি একটু বেলকনিতে আসি, আমার গাছগুলো দেখি, আমার মনটা ভালো হয়ে যায়। আর সকালবেলা উঠেই কিন্তু সবুজ জিনিসের দিকে তাকালে চোখেরও জ্যোতি বাড়ে। যাই হোক, আর খুব ভালো লাগে মানে নিজে গাছ লাগাবো, গাছ থেকে কোনো সবজি বা ইসের শাক টাক তুলবো, মানে খুব ভালো লাগে আমার। দেখা যায় বাসায় ধনিয়া পাতা না থাকলে তখন এখান থেকে কয়েকটা ছিঁড়ে নিয়ে দেয়া যায়। দেখেন মানে বিলাতি ধনিয়া পাতাগুলো খুব সুন্দর হয়েছে। দোয়া করবেন আমার সব গাছগুলো যেন আরও ভালোভাবে বেড়ে ওঠে আর আপনাদেরকে যেন অনেক অনেক ভিডিও দেখাতে পারি। তাই ছিল আমার আজকের এই ভিডিও। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে শেয়ার করে দিবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার অনেক অনেক ভিডিও আপনারা দেখতে পারবেন। অনেক অনেক ভালো থাকেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল, আমার জন্য অনেক দোয়া করবেন। অনেক অনেক ভালো থাকেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।